নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজ দেখাবো আমরা বাড়িতে কিভাবে ফুচকা তৈরি করে খাই সে সব নিয়ে আজকের ভিডিও। দেখুন, আমার বড় বৌমা ফুচকা আটা মেখে ফুচকা ভাজতে বসে গেছে। আমার নজা বেলে দিচ্ছে। আমার পুচকে নাতি প্রথমে টেস্ট করে দেখছে কেমন হয়েছে ফুচকাটা। এরপর ফুচকার পুরের জন্য আলু সিদ্ধ করতে দিচ্ছি। আলুগুলি বড় বড় করে কেটে ধুয়ে নিয়ে ভালো করে কুকারে সিদ্ধ করতে দিয়ে দেবো। যেহেতু আলুগুলো একটু বড় বড় করে কেটেছি সেজন্য আমি গোটা তিনেক সিটি দেবো কুকারে। তারপর দেখুন, আপনারা সকলে হয়তো ভাবছেন এদের এত বড় ফ্যামিলি, এরা জল যে জিনিসটাই করে কত বেশি বেশি করে করে, আজ কেন এতটুকু? আসলে সবাই তো কিনে ফুচকা খায়, আমরা তো খাই না। সেই জন্য আমার বড় বৌমা আমার আর আমার বরের জন্য একটু ফুচকা ভেজে দিল অল্প করে। ওরা তো সবাই কিনে খায় বাজারের জিনিস, আমরা খাই না, সেই জন্যই করছি। আমার বড় বৌমা ফুচকাটি খুব সুন্দর করে, সেই জন্য ও ফুচকাটা আমাদের জন্য ভেজে দিল। আর বাকি জিনিসগুলি আমি রেডি করে নিলাম, এগুলো তো সবাই পারবে। তো দেখুন, আলুগুলি সেদ্ধ হয়ে যাওয়ার পরে সেগুলির খোলাগুলি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে তাতে কাঠখোলায় ভাজা একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, ঝুরি ভাজা, নুন আর একটু লঙ্কা তেল করা ছিল সেই লঙ্কা তেলটি দিলাম, দুটো লঙ্কা ভাজা লঙ্কা দিলাম। দিয়ে সেগুলি একসঙ্গে চটকে নিলাম। নিতে আলুর পুরটি রেডি হয়ে গেল। এদিকে ফুচকা ভাজা আছে, আর তেঁতুল জলেও একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম আর একটু বিট নুন আর সাদা নুন দিলাম। দিয়ে গুলে নিলে তেঁতুলটি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, নাহলে তেঁতুলের কাঁচটা বেরোবে না। দিয়ে তেঁতুল জল রেডি হয়ে গেল। তেঁতুল জলটায় যত নুন দেবেন তত তেঁতুল জলটি টক হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন, আলুপুর রেডি হয়ে গেছে। এরপরে প্রথম আমার বরকে দিয়ে টেস্ট করাবো, তারপর আমরা সকলে অল্প অল্প করে নিয়ে খাবো। তো বন্ধুরা, আমি আমার ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।